এই যে দোয়াটা এই দোয়াটা যদি আপনি পড়েন নাবিজির সাল্লাহ আলি বলছেন আল্লাহ তালা তাকে একটা খুশির সংবাদ দিবে সোহান আল্লাহ মনের আশা পূরণ হওয়ার কোনো দোয়া আছে কিনা হাদিসের মধ্যে একটি দোয়ার ব্যাপারে পাওয়া যায় নাবিজির সাল্লা আলি এই দোয়াটা মুকস্ত করতে বলেছেন যে এই হাদিসটা শুনবে নাবিজির সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সে যেন এটা মুখস্ত করে নেয় দোয়াটা কি দোয়াটা আজকেও আমরা পড়েছি نبيجي صلى الله عليه وسلم دعا شروطي بولتين اللهم إني عبدك وابن عبدك وابن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك

আল্লাহ আমি আপনার গোলাম ওয়াব্ন আবদিক গোলামের ঘরের গোলাম আমার মা আল্লাহ আপনার বান্দি আল্লাহ আমার চুলগুলো আপনার হাতের মুঠোর ভিতরে আপনার সিদ্ধান্তগুলা মালিক চূড়ান্ত হবে আপনার ফয়েসলাগুলা সবচেয়ে আদালতপূর্ণ হবে যত নাম আল্লাহ আপনার আছে সবগুলো নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি যত নাম আপনি আপনার কাছে গোপন রেখেছেন সব নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি যত নাম আল্লাহ আপনার কাছে আপনি রেখে দিয়েছেন ওই নাম ধরে আল্লাহ আপনার কাছে আপনাকে ডাকতেছি আল্লাহ যেই নামগুলো আপনার কাছে গোপন রেখেছেন ওই নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি এত কিছু বলে এরপর আল্লাহর কাছে কি বললেন আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন নূর অসাদি আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে আল্লাহ আমার দুশ্চিন্তাগুলো দূর করে দেন আল্লাহ আমার পেরেশানি থেকে আল্লাহ আপনি আমাকে মুক্ত করেন এই যে দোয়াটা এই দোয়াটা যদি আপনি পড়েন নাবুজু সাল্লা আলি বলছেন আল্লাহ তালা তাকে একটা খুশির সংবাদ দিবে সোভান আল্লাহ বেহান এই আমরা এই দোয়াটা প্র্যাকটিস করার চেষ্টা করি যাদের মুখস্থ নাই অন্তত শুনে শুনে আমরা শেখার চেষ্টা করি আমরা আমাদের টাইম লাইনে এ জাতীয় ভিডিওগুলো রেখে দিই মাঝে মাঝে ডাউনলোড করে এই ভিডিওগুলো শোনার চেষ্টা করি আমরা আমাদের ফেসবুকে ইউটিউব থেকে এগুলো শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি দেখবেন ইনশাআল্লাহ এই দোয়াগুলো আপনার অন্তকরণে আল্লাহ তালা বসিয়ে দিবেন আমরা মুখস্থ করব পড়বো জানবো আল্লাহর কাছে প্রতিনিয়ত এই দোয়াগুলো পরে পরে আল্লাহর কাছে চাব এত কিছু বলে নবিজি বলেন আল্লাহ আপনি কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন বক্ষের আলো বানায় দেন কত কিছু নবীজি বললেন সব কিছু বলে আল্লাহর কাছে চাইতেছেন আল্লাহ আপনি সম্পদ দিয়ে দেন তা চান নাই গর বাড়ি সুন্দর করে দেন নবীজি তা বলেন নাই আল্লাহর কাছে বলতেছেন নূর অি আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে আল্লাহ আমার বসন্ত বানায় দেন আল্লাহ আমার হৃদয়টা কোরআন দিয়ে ভরে দেন আমার হৃদয়টাকে কোরআন দিয়ে আলোকিত করে দেন আল্লাহ আমার পেরেশানি দূর করেন চিন্তা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আমরা যদি এইভাবে দোয়াগুলো পড়ি শিখি শেখার চেষ্টা করি আল্লাহ রাব্বুর আলমিন অবশ্যই আমাদের মনের আশা পূরণ করবেন আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ও বরাকাত এই দোয়াটি সাতবার পড়েন আপনার কোনো ফু দেওয়া লাগবে না ব্যথার স্থানটায় ধরে এই দোয়াটা সাতবার করে আপনি পড়েন অবশ্যই ইনশা আল্লাহ একই নিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলমিন অবশ্যই আপনাকে শেফা দান করবেন প্রচণ্ড মাথা ব্যথা হয় ঘাড়েও ব্যথা হয় শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে ব্যথা নিরাময়ে কোনো দোয়া আছে কি না নবীজি সাল্লা আলি সাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন যেটি ব্যথা নিরাময়ক যখনই আপনার প্রচণ্ড মাথা ধরে যাবে প্রচণ্ড বুক ব্যথা করতেছে তাৎক্ষণাৎ আপনি তিব্ব নাবাবির দিকে ফিরে আসেন নাবি সাল্লা সাল্লাম এক্ষেত্রে কি করতেন কোন দোয়া শিখিয়েছেন আমরা আগেই ব্যস্ত হয়ে যাই ট্রিটমেন্ট নেওয়ার জন্যে আপনি ট্রিটমেন্ট নিবেন ট্রিটমেন্ট নেওয়াটাও শোন না তবে ট্রিটমেন্ট নেওয়ার আগে আপনি নাবিজি সাল্লা আলি সাল্লামের শিখানো একটি দোয়া পড়েন গুরুত্বপূর্ণ একটি দোয়া নাবিজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আউযু বিআযাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি আজিদু আযিদু ওয়া উহাযিরু আউযু বিআযাতিল্লাহি কুদরতিহি মিন শাররি আজিদু আযিদু ওয়া উহাযিরু আউযু বিআযাতিল্লাহি কুদরতিহি মিন শাররি আজিদু আযিদু ওয়া উহাযিরু এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে শিখিয়েছেন সাতবার করে এই দোয়াটা পড়া সাতবার বিসমিল্লাহ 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 তিনবার এরপর মিন এই দোয়াটি সাতবার পড়েন আপনার কোনো ফু দেওয়া লাগবে না ব্যথার স্থানটায় ধরে এই দোয়াটা সাতবার করে আপনি পড়েন অবশ্যই ইনশাআল্লাহ ইকিন নিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে শেফা আদান করবেন